আসসালামু আলাইকুম বিউ চাচা, সবাই ভালো আছেন? আমি চলে আসলাম রাসেল মনমুড়ি থেকে। আজকে নতুন কিছু কালেকশন চলে চলে আসছে। এটা হচ্ছে পিওর অর্গেঞ্জা কাপড়ের মধ্যে রিয়েল স্টোনে কাজ করা, ম্যাচিং কাজ করা, ম্যাচিং কাজ পিওর অর্গেঞ্জার মধ্যে। প্রত্যেকটা শাড়ি অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। ব্লাউজ পিসগুলো গর্জেস, পুরো বডির কাজগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা এই শাড়িগুলো কালেকশন করতে চান, আমাদের মনময়ূরী শাড়ি নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 21 নং নূর ম্যানশন দ্বিতীয় তলা। যারা শাড়ি কালেকশন করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। শাড়িগুলো কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা অনেক সুন্দর কালার, প্রত্যেকটা অনেক, একটা লাইট লেমন কালার, আকাশি কালার, মিষ্টি colour, golden colour, deep purple colour. যারা শাড়িগুলো ভিউজ কালেকশন করতে চান, আমাদের মনময়ূরী থেকে ঝটপট কালেকশন করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর কাজ, কাজগুলো দেখেন একেবারে চোখ জোড়ানো, অনেক সুন্দর কাজ, এত সুন্দর কাজ। আর প্রাইসগুলো আমি বলে দেবো এক অফার প্রাইস। এই শাড়িগুলো মার্কেটে আসবেন, আগে যাচাই করবেন। যারা মার্কেটে আসবেন যাচাই করে আমাদের শপে আসবেন। আমাদের শপ নম্বর হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 28 নম্বর। যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আর প্রাইসগুলো পড়বে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা পেয়ে যাবেন এই রিয়েল স্টোনের শাড়িগুলো। কাজগুলো দেখলে অনেক সুন্দর, নিখুঁত কাজ করা, অনেক সুন্দর। যেহেতু এখন বিয়ের সিজন, আর নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর প্রাইসগুলো পড়বে কিন্তু মাত্র 2700 টাকা। মার্কেটে আসবেন, যাচাই করবেন আমাদের শাড়িগুলো। যারা কালেকশন করতে চান কালেকশন করতে পারবেন। তো বিশেষ সবাই আশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও তো অনেক ভিউ হয়, কিন্তু সাবস্ক্রাইব খুব কম হয়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন কালেকশন আপনাদের নিয়ে আমি আসবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।